নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আজ নিয়ে এলাম একটি ছোট্ট ভিডিও। আজ করছি পাস্তা, আর পাস্তা করছি চিংড়ি দিয়ে। তো চিংড়িগুলো খুব একটা বড় না, ছোট সাইজের। তো আমি এগুলো খোসা ফেলে ছোট ছোট করে টুকরো করে নেব। চলে এসেছি রান্নায়। চিংড়িগুলো, পেঁয়াজ সব কিছু ভেজে নেব। ডিম দিয়েই পাস্তা রেগুলার রান্না করা হয়, তবে আজ মনে হলো একটু অন্যভাবে রান্না করি, তাই ভাবলাম চিংড়ি দিয়ে পাস্তা রান্না করি। রেগুলার রান্না যেমন হয়, একটু অন্যভাবে করলে কিন্তু টেস্টটা অন্যরকম পাওয়া যায়। আর যদি একটু অন্যরকমভাবে রান্না করা হয়, বাসার সবাই কিন্তু খুব মজা করে খেয়েও নেয়। তো আজ কেমন হয় দেখি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব এখন। আর ওই তেলেই পাস্তাগুলো দিয়ে দেব। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্ট, শেয়ার আর লাইক করে দিও বন্ধুরা। এই যে এখন পাস্তাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি। কালারটা দেখো বন্ধুরা, কি জোশ একটা কালার এসেছে, মনে তো হচ্ছে ভীষণই টেস্টি হবে। তো নামাইয়ে নিচ্ছি। এই যে দেখো আমার পাস্তা রেডি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।